সকাল 6:30টায় উঠে দুপুর 12টার মধ্যে সব রান্নাবান্না সকালের কাজকর্ম যেভাবে কমপ্লিট করে নিলাম, তাহলে সাথেই থাকেন। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলার ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। ইলার ভ্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো সকাল থেকে শুরু করছি, সকালের ব্রেকফাস্ট আগে বানিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু দুপুরের রান্নাটাও সাথে সাথে সেরে নিব। তো রুটি বানিয়ে নিয়েছি, তারপরে যে রুটির সাথে ডাল আছে, ওগুলো দিয়ে কিন্তু সকালের ব্রেকফাস্ট হয়ে যাবে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে রান্নাবান্না চলছে। বৃহস্পতিবারে তো আমরা মাছ মাংস খাই না, এটা তো মোটামুটি সবাই জানেন, যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন। এই তো প্রথমে কিন্তু আমি টক রান্না করব। টক রান্না করব হচ্ছে আম, টমেটো, বড়ই। এই তো এই যে টমেটো, অনেকগুলো টমেটো ছিল, ওইগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছিল, সেই জন্য আমি সবগুলা টমেটোই ভালো করে ধুয়ে কেটে তারপরে কিন্তু ভালো করে জাল দিয়ে, লবণ দিয়ে জাল দিয়ে এইভাবে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে নষ্ট না হয়ে যায়। এই তো এইভাবে রাখাতে কিন্তু আমার অনেকটাই উপকার হয়েছে, কারণ এইভাবে যদি না রাখতাম সব টমেটোগুলোই আমার ফেলে দিতে হতো, কারণ নষ্ট হয়ে যেত। এমনিতেই প্রচুর গরম, আর টমেটো তো পাকা টমেটো তো বেশি দিন বাইরে রাখা যায় না, থাকেও না, তাই না? তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সেই জন্যে যেইভাবে রাখাতে আমার কিন্তু টমেটোগুলো ফেলেও দিতে হলো না, আর সব কিছু মিলিয়ে কিন্তু টকটাও রান্না করতে পারছি। এই তো টকের মধ্যে ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো, একদম পাতলা পাতলা টক হবে না কিন্তু, টকটা চাটনির মতোই হবে। ঘন ঘন করে রান্না করব, কারণ এখানে কিন্তু আমার অনেকখানি টমেটো রয়ে গিয়েছে, জাল দেওয়া টমেটো। সেই জন্য আমি বেশি পাতলা করব না, ঝোল ঝোল করব না, একটু ঘন ঘন করেই রান্না করব। আর এই যে খেজুরের গুড়, ঝোলা গুড়, এইগুলো দিয়ে কিন্তু টকটা রান্না করব। এই ঝোলা গুড় দিয়ে টক রান্না কিন্তু খুবই টেস্টি হয়। আর বড়ই কিন্তু প্রচুর টক, বড়ই তারপরে আম, এগুলো কিন্তু প্রচুর টক, সহজে কিন্তু মিষ্টি হতে চায় না। সেই জন্য গুড় দিয়ে টকটা রান্না করলে কিন্তু দারুণ টেস্টি হয়। আমাদের তো খুবই মজা লাগে এইভাবে রান্না করলে। আর ওই যে ওদিকে কিন্তু ডালও বসিয়ে দিয়েছি। এই তো ডালের ফেনাটা কেচে তারপরে কিন্তু মরিচ, লবণ এগুলো সব কিছুই দিয়ে দিব।
আর আমাদের গৃহিণীদের একটা সংসারে কত কাজ যে থাকে, সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কিন্তু অনেকটাই কাজ থাকে। সন্ধ্যা না, রাতে শোয়ার আগ পর্যন্ত অনেকটাই কাজ থাকে। কাজ মনে হয় শেষ হয় না। এই তো মরিচও দিয়ে দিলাম, ডালের ফেনা কেচে। তারপরে এই যে এখানে কিন্তু আলু কেটে ভিজিয়ে রেখেছি, সকালে কেটে ভিজিয়ে রেখেছি। এই আলুগুলো কিন্তু আমি পরে ভাজি করে নেব, কারণ এত আগেই আলু ভাজি করব না, যখন খাবো তখন কিন্তু আলুগুলো ভেজে নিব, কারণ ওই সময় ভাজি করলে আলুগুলো খেতে কিন্তু ভালো লাগবে। আর আগেই যদি আমি ভাজি করে নিই ওই আলুগুলো এত পরে খেতে ভালো লাগবে না, কারণ এখন বাজে হলো 9টা, আর আমি কিন্তু এখন আগে আলুগুলো ভাজি করব না। আলুগুলো ভাজি করব হচ্ছে 2টায়, কারণ আমরা খাবো 2:30টায়, 2টার সময় ভাজি করব। এই তো পরেই কিন্তু আমি আলুগুলো ভাজি করছি, ভাতও পরেই রান্না করতেছি, এত আগেই কিন্তু ভাত রান্না করতেছি না, আগে ওইগুলো রান্না করে নিয়েছি। যে পরে 12টার সময় কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হইতে একটু সময় লাগে। আর এইগুলো আলু যে আমি ভাজি করব এগুলো কিন্তু একদমই মুচমুচে হবে, খেতে দারুণ টেস্টি হবে। আর এই আলুগুলো কেটে যদি আগে জলে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু ওই আলুর কষ সব উঠে যায়, আর আলুর কষ থাকলে কিন্তু ওই আলুগুলো মুচমুচে হতে চায় না। সেই জন্য আমি সকালে কেটেই ভিজিয়ে রেখেছিলাম, একদমই কষ নেই এর মধ্যে। এই তো সব মশলাপাতি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন ভালো করে আমি ভেজে নিব। আলুগুলো ভাজতে একটু সময় লাগবে, অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু আলুগুলো ভেজে নিব। একদম হাই ফ্লেমে জাল দিব না, একটু মিডিয়াম লোতে জাল রাখবো যাতে পুড়েও না যায়। ওই দেখেন কত সুন্দর হয়েছে, এগুলো কিন্তু মুচমুচে হয়েছে। এই আলু ভাজিটা কিন্তু আমাদের বাসায় সবাই মোটামুটি খুবই পছন্দ করে। ওই দেখেন দেখেই কিন্তু মনে হচ্ছে অনেকটাই টেস্টি হবে আলু ভাজিগুলো। এই তো বাকি যেগুলো আছে ওগুলো আমি এখন ভালো করে ভেজে নিব। আর তেলটা তো একটু বেশি দিতে হবে, আর ভাজিতে তো তেল একটু বেশি দিতে হয়, এটা তো আমরা সবাই জানি, তাই না? এই তো এখন এগুলো আমি ভালো করে ভেজে নিব। আর বন্ধুরা, আপনাদের তো একটা কথা মনে করিয়ে না দিলে আপনারা কিন্তু কেউ দিতে চান না। বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। এই তো আমার আলুগুলো কিন্তু অনেক সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন ডাল ও সম্বার দিয়ে নেব। ডাল আমার একদমই ফুটে গিয়েছে, একদম গলে গিয়েছে। ডালের কাঁটা দিয়ে কিন্তু ঘুঁটা দিয়ে নিয়েছি।
খুবই ভালো সুন্দর গলে গিয়েছে। আর ডাল না গললে কিন্তু খেতে ভালো লাগে না, খেতে টেস্টি হয় না। এই তো আমার ডাল সোমবারও হয়ে গেল। এখন এই ডালটাই পাতিলে ঢেলে দিব। তারপরে কিন্তু আমি হাই ফ্লেমে জাল দিয়ে নিব। আমার ডাল জাল তো হয়েই গিয়েছে। এখন এই যে সোমবার দিয়ে আর একটু জাল দিয়ে নিতে হবে। এই তো রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এইভাবেই কিন্তু আমি রান্না করি। আর গরমের দিনে সকাল সকালে রান্না করলে চুলার পাড় থেকে বেরিয়ে যেতে পারলে কিন্তু অনেকটাই শান্তি লাগে, দেখবেন যে কতটা শান্তি লাগে। আর গরমের ভিতরে দুপুরে এত রৌদ্রের তাপে যদি চুলার পাড়ে থাকা হয় তখন যে কতটাই খারাপ লাগে, একমাত্র আমরা যারা রান্না করি তারাই বুঝতে পারি। সেই জন্য আমি কিন্তু এখন একদম সকাল সকালে রান্না করি, চুলার পাড় থেকে বেরিয়ে যাব। আর আমার কিন্তু একদমই গরম লাগছিল, এই চুলাটা পরিষ্কার করতে গিয়ে একদমই গরম। ওই যে মোছার তোয়ালি ওইটা পেয়েছেই কিন্তু একদম গরম হয়ে গিয়েছিল। আমার হাতে একটু তাপও লেগেছে এখানে চুলার মুছতে মুছতে। আর সবাই যদি আমরা এইভাবে কাজগুলো করতে পারি যে সকালে সকালে রান্না বান্না সব কাজ করে নিতে পারলে কিন্তু আমরা নিজেরাই একটু কাজে থেকে রেহাই পাই। আর ওই দেখেন রান্নাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, ডাল নিরামিষ, তারপরে টক, আলু ভাজি, আর এখানে আছে হলো দেশি লাউ ভাজি। দেশি লাউটা কিন্তু শুকনা মরিচ ভাজিতে দারুণ লাগে। ওই যে দেখেন আলু ভাজিটা কত সুন্দর হয়েছে। আর দিনে রান্না বান্না কাজকর্ম কিন্তু সব কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে সন্ধ্যার পরে যে চা খাবো সেই চাই কিন্তু এখন বানিয়ে নিচ্ছি। আর ঘন দুধ, গরুর দুধ আর হলো পাউডার দুধ, দুই দুধ মিলিয়ে কিন্তু ঘন দুধের চা হবে। এই তো এই যে পাউডার দুধ একটু দিয়ে দিচ্ছি। আর আমার ভয়েসে কিন্তু বাইরে থেকে শব্দ এসে উঠতে পারে, আপনারা সব ম্যানেজ করে নেবেন। এই তো তারপরে এই যে মিশ্রি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মিশ্রি দিয়ে তারপরে চাও একসাথে দিয়ে দিব, একসাথে জাল হতে দেব আমি। আর দুধ জাল তো আমি জোরে দিতে পারবো না, একদম লো ফ্লেমে রাখবো। অনেকক্ষণ ভরেই কিন্তু জালটা দেব, তা না হলে তো এই দুধ জোরে জাল দিয়ে কিন্তু রাখা যাবে না, একদম বলক এসে পড়ে যাবে। সেই জন্য আমি একদমই লো ফ্লেমে রেখে জালটা দিয়ে নিব। এই যে বড় মেয়ে আবার কফি খাবে, ও দুধ চা খাবে না, সেই জন্য ওর জন্য এক কাপ কফি বানিয়ে দিলাম, আর সবার জন্য দুধ চা। আর আমি কিন্তু প্রতিদিন এই দুধ চা খাই না, কারণ যেদিন বেশি হয় মনে করবেন যে ফেলে দিতে হবে সেই দিনই কিন্তু খাই। কারণ দুধ চা এমনিতে আমার ভালো লাগে, খেয়ে কিন্তু ভালো লাগে না, মনে হয় গ্যাস্ট্রিক বেড়ে যায়, সেই জন্য আমি দুধ চা খাই না, রং চাটাই একটু বেশি খাই। ওই যে দেখেন চা জালও কিন্তু হয়ে গিয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে। এখন কিন্তু আমি কাপে ঢেলে নিব। জালটা হয়ে গিয়েছে একদম ঘন ঘন দুধের চা।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করছি। আর আমার ভিডিওটিতে ফুল ওয়াচ করে দিবেন সবাই। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সবাই
বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। টাটা।